আমাদের বিশিষ্ট সাংবাদিক, এইমাত্র আমার উনি সম্পর্কে জানলাম এবং জেনে আমার কাছে মনে হলো যে উনি অনেক কাজ করছেন নীরবে, কিন্তু আমরা জানতে পারিনি। এইমাত্র আমার নলেজে আসলো। জাস্ট কি বলবো, আপনার এই যে জার্নালিজমের সৌন্দর্যটা হলো আপনাকে কত মানুষ আপনার পিছনে লেগেছে। যত বেশি লাগবে বুঝবেন যে হ্যাঁ, তার মানে আমি কিছু একটা, হ্যাঁ, আপনি খুশি হবেন, আপনি খুশি হবেন। আর কিভাবে যত পড়ি তত বুঝি যে আমরা কম জানি। এই যা এভাবেই চলে, এভাবেই চলে। আপনি দেখবেন যে আস্তে আস্তে যখন জানতে থাকবেন আপনি স্টপ হয়ে যান, চুপচাপ হয়ে যাবেন। কারণ তুমি দেখবেন যে সমুদ্রের মতো অজানা রয়েছে, তখন আপনি নিশ্চুপ হয়ে যাবেন। এই জন্য গাছ যত বড় হয় সে ইয়ে হয়ে যায়, এবং যে অনেক বেশি জানে সে দেখবেন যে খুব বিনয়ী হয়ে যায় এবং চুপচাপ হয়ে যায়। আর যারা
আজকে যারা প্রশিক্ষণ দিয়েছেন আজকে এখানে, তারা আপনাদেরকে নতুন অনেক বিষয়ে শেখাতে পেরেছেন এবং ওই বিষয়গুলোকে আপনারা মাথায় রেখে প্র্যাকটিস করতে হবে, যাতে কাজ করবেন, সেটি আসলে আমাদের কাম্য হওয়া উচিত। বর্তমানে কিন্তু দেখা যায় যে হলুদ সাংবাদিকতা এটা কিন্তু সারা দেশে ছড়িয়ে।
ওনার সম্পর্কে আমি বেশি বিস্তারিত কিছু বলবো না, কারণ কারোর সামনে প্রশংসা করাটা অনেক সময় তার জন্য লজ্জা করে। সোনালী বাংলাদেশ দেখি। আমি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে যারা আয়োজক, সভাপতি।
জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য সচিব, সময় টেলিভিশন।
সবাইকে স্বাগত জানাচ্ছি এবং যারা উপস্থিত হয়েছেন আজকের এই ট্রেনিংয়ে, অত্যন্ত মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের এই
আমার বাস্তব অভিজ্ঞতা আমি বলি, মাগুরায় পুলিশের ভিতরে একটা ছেলে মেরে ফেলল। এবার আমাদের দেখা যায় আমার প্রেস ক্লাবের সামনে দিয়ে তারা নিয়ে গেল থানায়, পরে সে লাশ হয়ে বেরোয়। এখন আমি বাসায় রয়েছি, হঠাৎ আমার কয়েকজন সঙ্গে
WhatsApp, imo, Viber, Gmail, email কত কিছুই আমরা ব্যবহার করতেছি। এর মাধ্যমে কিন্তু খুব দ্রুত সময়ে আমরা একটি সংবাদ ধারণ করছি, সংবাদ লিখছি, সংবাদ সেন্ড করছি, সংবাদ প্রকাশ করছি এক মোবাইল দিয়ে। কিন্তু যেমন ছোট্ট আপনি এখন মিডিয়ায় পেজ নেই, ফেসবুক নেই এমন লোক তো নাই। তাই একটা মোবাইল কি করছে, একটা ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু আমরা লাইভে চলে যাচ্ছি, কেউ না কেউ লাইভে যাচ্ছে। ওই মোবাইলের লাইভ দেখে কিন্তু আমরা ওই বিষয় সম্পর্কে অবগত হচ্ছি, তাই না? ঘরে বসেই দেখছি। তো এইটাই হচ্ছে মোজো জার্নালিজম। অর্থাৎ মোবাইল দিয়ে কিন্তু আমরা একটা নিউজ করছি, সেটাকে প্রসেসিং করছি, এডিটিং করছি, করার পরে সেটা কিন্তু আমাদের ফেসবুকে না হলে আমার সংবাদের যে হাউস আছে সেখানে আমরা পাঠিয়ে দিচ্ছি, সে সংবাদ প্রচার হচ্ছে। অর্থাৎ একটি মোবাইল হাতে ফোন দিয়েই কিন্তু আমাদের সব কাজ চলে যাচ্ছে, ঠিক আছে? এই যে এখন আমরা টিভি সাংবাদিক করি, আমরাও অনেকে আগে বড় বড় ক্যামেরা ইউজ করতাম, কিন্তু এখন কি করছি, লাইভ করতেছি। এই মোবাইলটা দিয়েই আমরা একটা স্ট্যান্ডে পাতিয়ে আমরা লাইভ করছি। ফোন আছে বর্তমান সময়ে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। মোজো বলে, বর্তমান সময় মোজো জার্নালিজমের যুগ। সাংবাদিক হিসাবে সেটাকে অবশ্যই আপনাকে ক্রস চেক করতে হবে। অর্থাৎ একজনের কাছে মানুষ যখন আমাদেরকে ফোন দিয়ে জানায় যে দুই তিনজন মারা গেছে, কিন্তু ঘটনাস্থলে গিয়ে দেখি যে একজন আহত হয়েছে, আমাদের কি কি জ্ঞান থাকা প্রয়োজন বা কি জানা প্রয়োজন।